আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, কোরআনুল কারীমের মধ্যে এমন একটি দোয়া আছে যে দোয়াটি মাত্র একবার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়াও দিবেন, আখিরাতও দিয়া দিবেন। আল্লাহ তাআলা আপনার দুনিয়ার যাবতীয় কল্যাণ আল্লাহ তাআলা আপনাকে প্রদান করবেন, সেই সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে আখিরাতের কল্যাণও দান করবেন। আপনি সে দোয়াটি পড়তে পারলে আপনি দুনিয়ার যে বস্তু আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার সে বস্তু দান করবেন। আপনার যদি বেকারত্ব থাকে, সে দোয়াটি পরে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা বেকারত্ব দূর করে দিবেন। আপনি যদি সীমাহীন ঋণগ্রস্ত হন, তাহলে সেই দোয়াটি পড়ুন, তাহলে আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধের সুন্দর ব্যবস্থা করে দিবেন। বন্ধুগণ, আমি আজকে আমার আলোচনাটি কোরআন এবং হাদিস দ্বারা সাজিয়েছি, তাই আপনারা এই আলোচনার উপরে বিশ্বাস এবং আস্থা রাখতে পারেন। আমি আমলটি যেভাবে করতে বলবো সেভাবে যদি আমলটি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের আশা কবুল করবেন, মঞ্জুর করে নেবেন। আপনি আল্লাহ পাকের কাছে যে কোনো বৈধ বিষয় চাবেন, আল্লাহ তাআলা আপনাকে তাই দেবেন, কোনো সন্দেহ নেই। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ওয়াদা করেছেন, উদউনি আস্তাজিব লাকুম। ও বান্দা, তুমি দোয়া করো, তুমি চাও, আমি আল্লাহ তোমার দোয়া কবুল এবং মঞ্জুর করে নিব। আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছেন যে তিনি আমাদের দোয়া কবুল করবেন, মঞ্জুর করবেন। আমরা যখন বিপদের মধ্যে পড়ে যাব, বিপদের মধ্যে পড়ে সে দোয়াটি যদি সঠিক নিয়মে পড়তে পারি, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমার সে বিপদ দূর করে দিবেন। আল্লাহ তাআলা আমার মনের নেক আশা কবুল এবং মঞ্জুর করে নেবেন। আপনার আমার কথা, আপনার আমার ওয়াদা মিথ্যা হতে পারে, দুনিয়ার মানুষের ওয়াদা কথা মিথ্যা হতে পারে, কিন্তু রসুল এবং কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার ওয়াদা কথা কখনো মিথ্যা হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করে বলছেন, বান্দা, তুমি যদি সেই দোয়াটি পড়ো, আল্লাহ তাআলা তোমার দুনিয়া আখিরাত উভয়টাই দান করবেন, উভয় কল্যাণ দান করবেন। আমরা দুনিয়ার মানুষেরা বিপদের মধ্যে পড়ে গেলে হুজুরদের কাছে যাই, তাবিজ নেই, এগুলো করলে কিন্তু বিপদ সবসময় দূর হয় না। বিপদ দূর করার জন্য আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতি আমাদেরকে শিখাই দিয়ে গেছেন সে পদ্ধতি আমাদেরকে আগাতে হবে, সে পদ্ধতি অবলম্বন করতে হবে। তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদের বিপদ দূর করে দিবেন। আমরা বিপদের মধ্যে পড়ে গেলে হুজুরদেরকে ঘরে এনে দোয়া করাই, আমরা বিপদের মধ্যে পড়ে গেলে তাবিজ লাগাই, কবচ লাগাই, কত কিছু করি, কত দরবারে যাই, কত কিছু করি, এরপর আমাদের বিপদ অনেক সময় দূর হয় না। আজকে আমি আপনাদেরকে একটি ঘটনা শুনে আমি আমার আমলটি বলবো, যাতে করে সে আমলের প্রতি আপনাদের বিশ্বাস এবং আস্থা বেড়ে যায়। বাংলাদেশে একজন প্রখ্যাত আলেমে দ্বীন ডাক্তার জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি সাহেবের কাছে একজন স্বনামধন্য ধনী মানুষ গিয়েছিলেন। তিনি গিয়ে বললেন, স্যার আমার অনেক টাকা পয়সা আছে, আমি টাকা দিয়ে ঢাকা শহরে জায়গা ক্রয় করেছি, আমি জায়গা ক্রয় করেছি, তাকে টাকা দিয়েছি দলিল করার জন্য 6 লক্ষ টাকা দিয়েছি, কিন্তু সে আমাকে দলিল দেয় না, বায়নাপত্র দেয় না, কোনো কাগজপত্রই দেয় না, আমার কোনো ডকুমেন্ট নাই। অনেক দিন পার হয়ে গেছে, তার কোনো খবর নাই, খবর নাই। আমি বুঝে নিয়েছি আমার জায়গা জমিন মনে হয় শেষ, আমার টাকাও শেষ, পয়সাও শেষ, আমার জীবনের উপহার উপার্জন সব মনে হয় ধ্বংস হয়ে গেছে। তিনি ওই হুজুরকে কাছে গিয়ে বললেন, আমি অনেক হুজুরের কাছে গিয়েছি, তারা তাবিজ দিয়েছে, তদবির দিয়েছে, কোনো কাজ হয় নাই। এবার আপনার কাছে আসলাম। ডাক্তার জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি তিনি তাকে দোয়া শিক্ষা দিলেন আর বলে দিলেন, আপনি এই দোয়াগুলি শেষ রাতে তাহাজ্জুদের সময় পড়বেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার চাওয়া পাওয়া কবুল করবেন, আপনার জমি আল্লাহ তাআলা উদ্ধার করে দিবেন। ওই ধনী লোকটা এক মাসে আমলটি করলো। এক মাস পরে আবার জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির সাথে ওই ব্যক্তির সাক্ষাৎ হলো। ওই ব্যক্তি হুজুরকে দেখে মুস্কি হাসি দিয়ে সাক্ষাৎ করলো। হুজুর তাকে চিনেন নাই, সে তো তাকে চিনেছে। ওই ব্যক্তি হুজুরকে বলল, হুজুর আপনি আমাকে যে আমলটি বলে দিয়েছিলেন সে আমলটা আমি এক মাস করেছি। এক মাস করার পরে আমার সে জায়গা আমি উদ্ধার করতে পেরেছি। এক রাত্রে ঘটনা, এক ব্যক্তি রাত্রে বেলায় আমার কাছে আমার বাসায় এসে ওয়ার্নিং বেল চেপে চেপে দিল। আমি দরজা খুললাম, সে আমাকে কোনো কথাবার্তা না বলে আমাকে কাগজের দলিল দস্তাবেজ কাগজগুলো আমাকে দিয়ে সে চলে গেল, কোনো কিছুই বলল না। আমি অবাক হয়ে গেছি, আশ্চর্য হয়ে গেছি।
আমার কাগজ এত দ্রুত আমি কিভাবে পাইলাম? এরপর সে লোকটা ভালো লাগলো খারাপও লাগলো তার কাছে। সে হুজুরকে বলল, হুজুর আমি তো আমার জায়গা জমিন ফিরে পেয়েছি ভালো, কিন্তু যদি আমি আমার জায়গা জমিন আরও 6 মাস পরে পাইতাম তাহলে আমার জন্য অনেক বেশি ভালো হইত। হুজুর আশ্চর্য হয়ে গেলেন, কে বলেন 6 মাস পরে আবার কেন বলতেছেন? ওই লোকটা তখন বলল, হুজুর এই 1 মাস আল্লাহর সাথে আমার যে কি গভীর সম্পর্ক হয়ে গেছে, আমার মনে হয় গভীর সম্পর্ক নষ্ট হয়ে যাবে, এই জন্য বলতেছি 6 মাস পরে পাইলে ভালো হইতো। কিভাবে গভীর সম্পর্ক হইল? তিনি প্রতিদিন তাহাজ্জুদ নামাজের সময় জাগ্রত হইতেন, প্রতিদিন তাহাজ্জুদ নামাজের সময় জাগ্রত হইয়া নামাজ আদায় করতেন। আর হুজুর যে দোয়া শিক্ষা দিলেন সে দোয়াটি পড়তেন। আল্লাহ পাকের রহমতে 1 মাস পরে তিনি তার জায়গা জমিন ফিরে পেলেন। তিনি বলতেছেন, হুজুর এই যে আমি এক মাস পর্যন্ত কান্নাকাটি করলাম, জায়গা জমির জন্য কান্নাকাটি করেছি, দুনিয়ার জন্য কাঁদছি, আল্লাহর সাহায্য চেয়েছি, কিন্তু আল্লাহর সাথে আমার গভীর সম্পর্কের ভালোবাসা হয়ে গেছে, আমার এই সম্পর্ক থাকে কিনা জানি না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা বিপদের মধ্যে পড়ে গেলে হুজুরদের কাছে গিয়ে দোয়া চাই, তাদেরকে বাড়িতে নিয়ে আসি। আপনাকে বলবো, আপনি বিপদের মধ্যে পড়ে গেছেন, আপনার মন যেভাবে ভাঙ্গা ওইরকম ভাঙ্গা কোনো মন নবীর নয়। আপনি আপনার দোয়া নিজে নিজে করবেন, যেভাবে পারেন সেভাবে করবেন। দোয়া করতে করতে দেখবেন চোখের পানি ফেলে দিতে পারেন কি না। চোখের পানি ফেলে দিতে পারলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, মঞ্জুর করবেন। শেষ রাতে উঠে একটি দোয়া পড়বেন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি দোয়া করলে তোমার দোয়া কবুল করা হবে। শেষ রাতে উঠে কোন দোয়াটি পড়বেন? এই দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার।
এই দোয়ার মধ্যে কি বলা হয়েছে? দোয়ার মধ্যে বলা হয়েছে, ও আমাদের রব, আপনি আমাকে আমার দুনিয়ার কল্যাণ দান করুন, ওয়াফিল আখিরাতে হাসানা, আখিরাতে আমার কল্যাণ দান করুন, ওয়াকিনা আযাবান নার, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। যখন আপনি এই দোয়াটি পড়বেন, দুনিয়ার যে কল্যাণ আপনি আল্লাহ পাকের কাছে চান সেই কল্যাণটা মাথায় রাখবেন আর পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। তাহাজ্জুদ নামাজের সেজদায় গিয়ে দোয়াটি পড়বেন, একবার পড়বেন, দুইবার পড়বেন, তিনবার পড়বেন, আবেগ আর ভালোবাসা নিয়ে পড়বেন, মহানুভূতি সহানুভূতি নিয়ে পড়বেন, আল্লাহর প্রতি বিশ্বাস এবং ভক্তি নিয়ে পড়বেন। শুধু পড়লে কাজ হবে না, ভক্তি নিয়ে পড়তে হবে, বিশ্বাস নিয়ে পড়তে হবে। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আল্লাহর কাছে চাইবা, কিভাবে চাইলে তুমি পাইবা শুনে নাও। আল্লাহ নবী বলেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, তোমরা আল্লাহর কাছে দোয়া করবে এমন ভাবে যেন আল্লাহ পাক অবশ্যই তোমার দোয়া কবুল করবেন, আল্লাহ তাআলা অবশ্যই তোমার দোয়া কবুল করবেন। এরকম ভাব আর বিশ্বাস নিয়ে দোয়া করবা, দেখবা আল্লাহ তাআলা অবশ্যই তোমার দোয়া কবুল এবং মঞ্জুর করে নেবেন। হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আনা ইনদা জান্নি আবদি বি, বান্দা আমাকে যেমন ধারণা করে আমি বান্দার সাথে ওই রকম ব্যবহার করি। বান্দা যদি মনে করে আমি আল্লাহর কাছে যা চাইব আল্লাহ তাআলা আমাকে তাই দিয়ে দিবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে তাই দিয়ে দিবেন। আর যদি মনে করি আমার চাওয়ার কম চাইলাম, আল্লাহ দিলে দিবে, না দিলে না দিবে, তাহলে মনে রাখুন আল্লাহ তাআলা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। আমি আল্লাহকে যেমন মনে করব আল্লাহ তাআলা আমাকে ওই রকমই দান করবেন। এই জন্য বলছি, আপনার যে সমস্যা আল্লাহকে বলবেন, আল্লাহ আমার এটা লাগবেই লাগবে, আমাকে তুমি দিয়েই দাও, দিয়েই দাও। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দিয়েই দিবেন, দিয়েই দিবেন। আল্লাহ কেমন, আল্লাহ কেমন, যে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে আগুন থেকে বাঁচাইলেন, যে আল্লাহ তাআলা ইউসুফ নবীকে কূপ থেকে বাঁচাইলেন, যে আল্লাহ তাআলা ইউনুস নবীকে পানি থেকে মাছের পেট থেকে রক্ষা করলেন, এত বড় বিপদ, জান চলে যায়, জান চলে যায়, সে কঠিন বিপদ থেকে আল্লাহ তাআলা তাদেরকে বাঁচাইছেন। আমরা যদি এরকম বিপদের মধ্যে পড়ে যাই আর সবর করি, ধৈর্য ধরি, নামাজ পড়ি, নামাজের মাধ্যমে সাহায্য চাই, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে তাদের মতো সাহায্য করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, কোনো সন্দেহ নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, তুমি বিপদের মধ্যে পড়ে গেছো, সবর করো, ধৈর্য ধরো আর নামাজ আদায় করো। নামাজের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে তুমি আল্লাহর সাহায্য চাও, সহযোগিতা চাও, আল্লাহ তাআলা তোমার সঙ্গী হয়ে যাবেন। আল্লাহ তাআলা তোমার সঙ্গী হয়ে তোমার বিপদ থেকে তোকে উদ্ধার করবেন। এই জন্য বলছি ভাই, যত বিপদের মধ্যে পড়ে যাই, আমি নিজে আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুলি। শেষ রাতে তাহাজ্জুদ নামাজের সময়, তাহাজ্জুদ নামাজের সময় সেজদায় গিয়ে পড়ব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি পড়ব, মন থেকে দিল থেকে পড়ব। একবার পড়ব, দুইবার, তিনবার পড়ব, বারবার পড়ব, বারবার পড়ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে কোনো কিছু চাইলে বারবার পড়তেন, বারবার বলতেন, বারবার বলতেন, বারবার বলবো, বারবার বলবো, বলতে বলতে চোখের পানি ফেলে দিব, আবেগ নিয়ে বলবো, মহব্বত নিয়ে বলবো। আল্লাহ তাআলা অবশ্যই আমার আবেগের মূল্যায়ন করবেন, আমার মহব্বতের মূল্যায়ন করবেন। আল্লাহ তাআলা অবশ্যই আমার চাওয়া পাওয়াকে কবুল এবং মঞ্জুর করবেন। আপনি যখন সেজদায় গিয়ে দোয়াটি পড়বেন, প্রথমে সেজদার তাসবিহগুলো পড়বেন, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা।
সেজদার তাসবিহ 3 বার পরে আল্লাহর কাছে আপনি সেই দোয়াটি পড়বেন যে দোয়াটি পড়তে বললাম। এরপর নামাজ কমপ্লিট করবেন। নামাজ কমপ্লিট করার পরে দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়ার পরে আপনি মোনাজাত দিবেন, হাত তুলবেন, চোখের পানি জার জার করে ছেড়ে দিবেন। বাচ্চা যেভাবে হাউমাউ হাউমাউ করে কান্দে সেইভাবে হাউমাউ করে আল্লাহর কাছে কান্নাকাটি করে বলবেন। শেষ রাত এমন একটা সময় আল্লাহ তাআলা ওই সময় বান্দাকে ডাকিয়া বলে, বান্দা তুমি চাও, তোমার চাওয়া কবুল করা হবে, তুমি যা চাইবা তোমাকে তা দেওয়া হইবে। ওই সময় চাইব আল্লাহ তাআলা দিবেন, তবে তাকে দেবেন না যার মধ্যে একটি অভ্যাস রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান মুসলিমের মধ্যে হাদিসটা এসেছে, এক ব্যক্তি দূর দূরান্ত থেকে সফর করেছে, সফর করার কারণে ক্লান্ত হয়ে গেছে, তার দাড়ি তার চুল ধুলায় দূষিত হয়ে গেছে। এই ব্যক্তি পেটে ক্ষুধা, খাবার নাই, পানি নাই। কাবা ঘরের সামনে সে হাত দুটো আসমানের দিকে উঠে বলে, রব্বি রব্বি রব্বি, আল্লাহ আমার খাবার নাই, আমার পানি নাই, আমি তোমার ঘরে মেহমান হয়ে গেছি। আল্লাহ আমার খাবারের ব্যবস্থা করো, আমার পানির ব্যবস্থা করো, আল্লাহ আমাকে সেটা দাও, সেটা দাও, এটা দাও। নবীজি বলেন, আন্না ইস্তাজাবুলা, তার দোয়া কিভাবে কবুল করা হবে? ওয়া তাআমুহু হারামুন ওয়া শারাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারাম। তার খাবার হারাম, তার পোশাক হারাম, তার লেবাস হারাম। নবীজির কথা অনুযায়ী এই ব্যক্তি কাবা ঘরের কাছে গিয়ে দোয়া করলো, দোয়া কবুল হবে না, কারণ তার খাবার হারাম। শেষ রাতে তাহাজ্জুদ পরে দোয়া করব, যদি আমার খাবার হারাম হয়, আমার পোশাক যদি হারাম হয়, আমার বাড়ি, আমার গাড়ি, আমার ব্যবহৃত জিনিসপত্র যদি হারাম হয়, আমি দোয়া করব ঠিকই, চোখের পানি ফেলবে ঠিকই, কিন্তু দোয়া কবুল নাও হতে পারে। এই জন্য ভাইরা আমার, যখন দোয়া করবেন বিপদের মধ্যে পড়ে যাইবেন, মনে মনে আগে থেকে নিয়ত করবেন, আল্লাহ আমি হারাম খাবো না, আমি সুদ খাবো না, ঘুষ খাবো না, অবৈধ সম্পদ আমি ইনকাম করব না। এরকম নিয়ত করবেন আগে। নিয়ত শুধু মন থেকেই করবেন এবং ভবিষ্যতে হারাম খাবেন না, এইভাবে নিয়ত করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মধ্যে বরকত দান করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আল্লাহ সন্তুষ্ট জন্য কোনো অবৈধ জিনিস ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তাকে এর থেকে উত্তম এবং দামি জিনিস দান করেন।
এর ভরি ভরি প্রমাণ রয়েছে, এখন বলা যাবে না। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা যারা বিপদের মধ্যে পড়ে যাইবেন, দোয়া করার সময় হারাম থেকে বাঁচার নিয়ত করবেন, হারাম থেকে বাঁচার নিয়ত করবেন, এরপর আল্লাহর কাছে দোয়া করে চাইবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই আপনার দোয়া কবুল হবেই হবে, কোনো সন্দেহ নাই।